আমি লইয়া দিছি, ঠিক আছে? ওই যে আইছ।
ভাই
হ্যাঁ, তুই কি দুনিয়া একলা বিয়া করছিস? আর কোনো শালা বিয়া করে নাই? এত দেরি কে বেটা?
করছে ভাই, ই হয়েছে, একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
সমস্যা অগর সামনে কোন যাব না।
আরে বেটা গুটি ওরা এখন খেলতাছে, ক ক সামনেই ক।
ওরা যে এটা গুটির বিষয় না, এটা অন্য বিষয়, তুমি অগ যাইতে কও।
ওই যা যা তোরা যা।
যা
আর সালাম রে কবি, ভোটটা যেন আমগো হাতে দেয়, আর না তোর কোমরের রাড্ডি ভেঙে ফেলামু।
ঠিক আছে ভাই। হাজা কবি ভাই, ভাই নিশি আমাকে গ্রামের বাড়ি যেতে চাই।
হ্যাঁ ক, সমস্যা কর। তুই নিশ্চয়ই গ্রামের বাড়িতে যেতে পাঠিয়ে দাও রে।
ভাই ওইটাই তো সমস্যা হয়, আব্বা আম্মারে সালাম করতে চাই, এখন আমি আব্বা আম্মা কই পামু কও?
আজকে কি বার? আজকে সম্মেলন না?
হ্যাঁ
একটু পরে ভোটাভুটি শুরু হইব না?
হ্যাঁ,
আমি সভাপতি হবো না? হ্যাঁ শালা, আমি কি ভাবি, আমি কি লয়ে আছি, তুই কি লয়ে আছিস?
তুমি সভাপতি হবা, তুমি হয় আজ কইবে নাহলে কাল কইবে নাহলে পরশু কইবা, সভাপতি তো একদিন তুমি হইবাই। কারণ এটা আমার জীবন মরণ সমস্যা, এই সমস্যাটার একটা সমাধান করবা না আমি কি করবো কও?
আরে তুই বেটা যা ইচ্ছা তুই তাই কর। সভাপতি আমি আজকে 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 যা সর।
ভাই ভাই একটা কাম করলে হয় না, তোমার মা তো আমার মায়ের মতো নেই, হ্যাঁ রে মা হিসাবে দেখাই।
ও তোর মায়ের তুই খবর দে, মায়ের লে পড়, যা যা জলদি যা।
ভাই না ওই অহন বাপ লাগবো না, একটা ব্যাটারে যদি বাপ হিসাবে ঠিক করি
আবার কি? আমার মার লেগে তুই বাপ ঠিক করবি? মন্টু, আমার মার বয়স 60 বছর, আর 60 বছর এক মহিলার লেগে তুই একটা জামাই ঠিক করস না? আমার মাকে এটা মাইনা নিব? সারা বেয়াদব, যা দিক দে, চল।
তাহলে আমি বাপ কই পাবো? আমার বাপকে আমি পয়দা করবো, তুমি কও?
বাপ পদা করা লাগা, যা পদা কর, যা পদা কর, যা।